Hello friends, welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি। আজকে তোমাদের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো যারা ভেটকি মাছ খেতে পছন্দ করো তাদের জন্য এই রেসিপিটা। তো ভেটকি মাছ কিন্তু সবারই প্রিয়, আর ভেটকি মাছের কাঁটা কিন্তু এরকম তেল ঝাল কিন্তু অসাধারণ লাগে। তো দেখো আমি এখানে ভেটকি মাছটা আগে থেকে মানে বাছা, ধোয়া, পরিষ্কার করা আর হলুদ নুন মাখানো ছিল, ঠিক আছে। তো এবার আমি কড়ার মধ্যে তেল দিয়েছি, তার মধ্যে কিন্তু এক ফোঁটা হলুদ ফেলে দিয়েছি, কারণ যাতে না ফাটে। কী বলতো, হলুদ দিলে মাছগুলো ফাটবেও না আর কড়ার মধ্যে মানে চিপকেও যাবে না, আটকাবে না আর কি। তো সেই জন্য কড়ার মধ্যে তেলটা দিয়েছি। তো আগে একটু কড়াটা কিন্তু ভালো করে একটু গরম করে নিতে হবে, খালি কড়া, তারপরে তেলটা দিতে হবে। তার তেলের মধ্যে এক চিমটে হলুদ দিয়ে দিতে হবে, ঠিক আছে। আর কড়া গরম না হলে তেল দিলে কিন্তু মাছগুলোতে কিন্তু ধরে যাবে আর মাছগুলো ভেঙে যাবে। তো সেই জন্য ঠিক এইভাবে মাছগুলো ভাজতে হবে। দেখো একটুও আটকাচ্ছে না আর একটুও ভাঙবে না। তো চলো মাছগুলো আগে প্রথমে ভেজে নিই। তো আমি যেভাবে বানাচ্ছি বন্ধুরা, ঠিক এইভাবে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখো, তোমার বাড়ির সবাই কিন্তু প্রশংসা করবে। সবাই কিন্তু এক থালা ভাত কিন্তু এই এই রেসিপিটা দিয়েই মানে খাওয়া হয়ে যাবে আর কি, উঠে যাবে। তো এই দেখো আমি তেলের মধ্যে প্রথমে এলাচ, লবঙ্গ, দারচিনি দিলাম, তার মধ্যে দিলাম পাঁচ তোমার পেঁয়াজটা। তো এখানে আমি নিয়েছি বড় বড় দুটো পেঁয়াজ, পেঁয়াজটা ভালো করে কুচিয়ে নিয়েছিলাম, তো দেখতে পাচ্ছ। আর টমেটো কিন্তু, টমেটোটা তুমি যদি মানে একদম পিউরি করে নাও তাহলে কিন্তু আরোই ভালো হবে। তো দেখো আলুগুলো আমি একদম পাতলা পাতলা কেটেছি, তাই সেই জন্য আমি মানে পেঁয়াজের সঙ্গেই দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি দুটো টমেটো। তো টমেটোটা একটু পিউরি করে নিলে এর থেকে বেশি ভালো হয়। তো আমি যেহেতু তাড়াতাড়ি করে রান্নাটা করছিলাম, তো সেই জন্য আর টমেটোটা আমি পিউরি বানাইনি, তো এমনিই দিয়ে দিলাম। তো দেখো নুন দিয়ে একটু ঢেকে দেবো, ঢেকে দিলে একদম কিন্তু গলে যাবে। তো এই দেখো নুন দিয়ে ঢেকে দিয়েছিলাম, পেঁয়াজগুলো গলে গেছে আর টমেটোগুলোও কিন্তু গলে গেছে। দেখো পুরো নরম হয়ে গিয়ে গলে যাচ্ছে, আর আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। তো এবার আমি কিন্তু এর মধ্যে দেবো মশলা, আদা আর রসুন বাটা। তো আমি প্রথমে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, আর এখানে একটু আদা আর একটু রসুন বাটা দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ। তো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে একদম গন্ধ না থাকে। তো দেখো এবার আমি ভালো করে কষিয়ে নিয়ে নাড়াচাড়া করে তারপরে ফের হলুদ গুঁড়ো দিচ্ছি। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে ফের নাড়াচাড়া করে নেব। নিয়ে এবার আমি দেবো লঙ্কা গুঁড়ো। তো এই মাছের কাঁটা রান্না করলে একটু কিন্তু ঝালটা বেশি হলে তবেই বেশি ভালো লাগে। ঝাল অল্প আমি খাই তাও, কিন্তু আমি রান্না যখন মাছের ঝালটা করছি তাহলে একটু বেশি ঝাল দিয়ে রান্নাটা আমাকে করতে হবে, যাতে মাছের কাঁটাটা দারুণ টেস্ট হয়। তো এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম গোলাপ জল আর একটু দেবো কেওড়া জল, কারণ এটা কিন্তু পুরো একেবারে চিকেনের স্টাইলে বানাচ্ছি, যাতে চিকেনের মতো একদম সেন্ট হয় আর টেস্টটাও কিন্তু একদম চিকেনের মতো হয়। তো দেখো একটু গোলাপ জল আর একটু কেওড়া জল দিয়ে দিলাম।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি। তো এবার আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিয়ে তারপরে ভালো করে নাড়াচাড়া করে তারপর আমি জল দিয়ে দিলাম। তো আলুগুলো তো অলরেডি সিদ্ধ হয়ে গেছে, আর এর মধ্যে আমি একটু জল বেশিই দিলাম, যতটা কাঁটা আছে মাছের কাঁটাটা যতটা, তো সেই জন্য একটু বেশিটাই জল দিতে হবে। তো জলটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢেকে দেবে, নাহলে ঢেকে না দিলেও চলবে। তো একটু সামান্য ফুটিয়ে নামিয়ে নিতে হবে, ঠিক আছে। যদি বেশি মানে যদি বেশি ফোটাও তো আবার কিন্তু একদম নরম হয়ে যাবে, নরম হয়ে গিয়ে কিন্তু মানে কীরকম একটা হয়ে যাবে, ঠিক আছে। তো সেই জন্য যতটা প্রয়োজন ঠিক ততটা ফুটিয়ে তারপরে নামিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে রান্নাটা। আর এতে কিন্তু আমি বেশি আলু দিইনি, একটাই আলু দিয়েছি পাতলা পাতলা করে কেটে। তোমরা দিতেও পারো আবার নাও পারো, না দিলেই বেশি ভালো হয়, কিন্তু যাদের একটা তরকারি দিয়ে ভাত রান্না মানে ভাত খাওয়া হবে, তো এরকম যদি আলু দিয়ে হয় তাহলে বেশ ভালো লাগে। তো চলো আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।